ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, বিংশ খণ্ড। ছেলে মেয়েদের নামকরণ। এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, ছেলে মেয়েদের নাম রাখিবে শুভ সূচক শব্দে, গৌরববোধক শব্দে, উচ্চাকাঙ্ক্ষার প্রেরণাদায়ক শব্দে। নামকরণ কালে যদি নামের আদর্শগত ব্যঞ্জনার দিকে লক্ষ্য রাখিয়া নাম নিরূপণ হয়, তবে অনেক সময়ে নামের গুণে সাধারণ ছেলেমেয়ে অসাধারণ হয়। ইহা একটা ভ্রান্ত ধারণা নহে। অর্থহীন বা কদর্থযুক্ত নাম রাখিয়া পুত্রকন্যাকে সারা জীবনের জন্য অবসাদগ্রস্ত করা এক মারাত্মক ভুল। নাম রাখিবে উচ্চভাবযুক্ত, সহজে উচ্চারণীয় এবং সুমধুর বর্ণাবলীর মিলনে জাত শব্দে। খুব বড় বা কটমট ভাষার নাম সত্যই এক আপদ। অনেকেই সেই নাম উচ্চারণ করিতে ক্লেশ বোধ করে বা সংক্ষিপ্ত করিয়া নিয়া বিকৃত করে। একজনের দুইটা, তিনটা, পাঁচটা নাম রাখা কোনো কাজের কথা নহে। ইহা ভালো নাম, উহা ডাক নাম, এরূপ প্রচলিত আছে বটে, কিন্তু তাহা লাভজনক না মানুষের স্মৃতিশক্তির উপরে অত্যাচার, এই কথাটাও ভাবিতে হইবে। যাহাকে আদর করিবার লোক জগতে অনেক, তাহার দুইটা, পাঁচটা বা দশটা নাম হইতে পারে, কিন্তু একটি নামকেই প্রধান করিলে সেই নামের পুনঃ পুনঃ উচ্চারণে নামবাচক শব্দটুকুর অন্তর্নিহিত মহিমা জীবনের বা জীবন গতির বেগের উপরে প্রভাব বিস্তার করিতে সুযোগ পায়।